Hey what's up my beautiful people, সুবাহ কে বাজ রহে আট। আজকে আমি তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে হচ্ছে শুভ নববর্ষ। তাই সকলকে শুভ নববর্ষ, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজ সকাল সকাল উঠে পড়েছি, কেননা বছরের প্রথম দিন, তাই সকাল সকাল উঠে দিনটা আজকে শুরু করছি। প্রায় সকাল সাড়ে আটটার মতো বাজে। আর আমি এখন রান্না কর কি করতে, আহ বেশ বহুদিন পর সকালবেলা উঠে চা খাচ্ছি। বছরের প্রথম দিন আর করার মতো কিছুই নেই, মানে এতটাই বোরিং লাইফ আমার। তবে যাই হোক, এন্টারটেনমেন্ট তো করবো আমি আপনাদেরকে। আরে না না, গরম দিচ্ছি না। রান্নাঘরে ঢুকেই দেখি কড়া কড়া আলু ভেজেছে, তাই একটা টুপ করে তুলে নিয়ে মুখে পুড়ে নিলাম। লালি, ওর নাম হচ্ছে লালি। ছোটবেলা থেকে ভাবতাম যদি কখনো বিড়াল হতাম কতটাই না ভালো হতো, সারাদিন ঘুরে বেড়াতাম, কোনো কাজ নেই। দেখুন সারাদিন খাচ্ছে দাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। লেজ নাড়াতে বলেছি। তবে যাই হোক, ছোটবেলায় ছোটবেলা ছোটবেলার দিনগুলো আলাদাই ছিল। এই দেখুন আবার একটা ট্রেন যাচ্ছে, সেই লালগোলাটা যেটা আমি আপনাদের কালকে দেখেছিলাম। এটা ঠিক এই টাইমেই যায় প্রত্যেক দিন, লালগোলা থেকে শিয়ালদা। টাটা। তবে যাই হোক, ট্রেনটা দেখে ছোটবেলার কথা মনে পড়ছিল। ছোটবেলায় ভাবতাম যদি কখনো ট্রেন চালাতাম তাহলে কতটা নাই ভালো হতো। ছোটবেলায় যখন এই ট্রেনগুলো দেখতাম যে এরা কারা চালাচ্ছে, তখন খুব ইচ্ছে হতো বড় হয়ে লোকো পাইলট হব, ট্রেন চালাবো, অনেক জায়গায় ঘুরবো। আমার বরাবরই ইচ্ছা কখনো ট্রেনের ড্রাইভার সিটে বসার, কিন্তু হয়ে উঠলো না। বড় হওয়ার সাথে সাথে যেন সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। জীবনটাও বদলাতে থাকলো, সময়ের সাথে সাথে অনেক প্রেশারও আসতে শুরু করলো। আর ছোটবেলা থেকেই একটা মেন্টালিটি, চাকরি করো। চাকরির মেন্টালিটি থেকে আমি বেরোতে চাই, তাই চাকরি মেন্টালিটি থেকে বেরোনোর জন্য এই প্রফেশনটা চুজ করেছি। কিন্তু এখন যাই হয়ে যাক না, আমাকে ভিডিও বানাতেই হবে। ভিডিও বানাতে আমি প্রচণ্ড ভালোবাসি। ট্রাভেল করতে, ঘুরতে যখনই এই নামটা আসে সবার আগে আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়ি।
ট্রাভেল তো করবো আমি অনেক দূরে দূরে, ট্রাভেল তো করবো আমি অনেক দূরে দূরে, পকেটে নেই পয়সা, তাই তো আমি আজ ভব ঘুরে। বাহ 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 বাহ। তো এখন এই মুহূর্তে রয়েছি গঙ্গার পাড়ে, আর পেছনে দেখুন গঙ্গাটা, এটা ভাগীরথী নদী, এখান থেকে বয়ে গেছে। আজকে poilaboishak এর দিন অনেক মানুষ এসেছে গঙ্গার পাড়ে ঘুরতে। আমার সাথে এই ভাইরা রয়েছে, এই ভাইরা এসেছে ওই পাড় থেকে বলাগড় হয়ে। বলাগড় বেশ একটা সুন্দর জায়গা, ওখানে রয়েছে সবুজ দ্বীপ। ভাইরা কিন্তু একটা ছবি ফবি তুলে দিল আমার, বেশ ভালো। কি নাম ভাই তোর?
রোহিত।
আর তোর নাম? পিকু। আমার নামও কিন্তু রোহিত। হ্যাঁ, তো আমরা এখন এখানে ছবি ফবি তুললাম, আর একটু পরে সামনে যাব, তারপরে বাড়ি চলে যাব।
সেম।
এখন প্রায় সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যের টাইমটা দেখুন গঙ্গার ঘাটটা কত সুন্দর লাগছে। তো এখন এই মুহূর্তে রয়েছি চাকদা গঙ্গার পাড়ে, এটা হচ্ছে গৌরনগর গঙ্গা ঘাট। আর এইখানে একটা চায়ের দোকানে বসে আছি, এখান থেকে চা খাবো একটুখানি। কাকার চা হবে? একটা লিকার চা দাও। তো এই কাকার এই দোকান থেকে লিকার চা খাবো। গঙ্গার পাড়ে সেই লিকার চা বেশ দারুণ আমেজ দেয় কিন্তু, চাটাও বেশ দারুণ হয়েছে। বেশ অনেকদিন পরে এই গঙ্গার পাড়ে এলাম। আজকে poilaboishakh, বেশ অনেক মানুষ এসেছে এই গঙ্গার পাড়ে। তো এখন এখান থেকে চা খাবো, দিন তারপরে কিন্তু চলে যাবো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে নিচে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট পরের দিন পরবর্তী ভিডিওতে। আমি তখন চা এনজয় করব।